বিভিন্ন চাকরির পরীক্ষাতে আমরা দেখি যে এই ছোট্ট অঙ্কটা প্রায় আসে। এত ছোট অঙ্ক, কিন্তু পরীক্ষার হলে যদি আমরা প্র্যাকটিস না করে থাকি, পরীক্ষার হলে এই অঙ্কটা করতে গিয়ে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা ছোট্ট একটা পদ্ধতি অবলম্বন করতে পারি, একদম সহজ। শুধু এখানে তো আছে 540, 540, দেখি আমরা কি করব, 2 দিয়ে ভাগ করব। 2 দুগুণা 4, 7 দুগুণা 14, আবার 2, 2 একে 2, 3 দুগুণা 6, 5 দুগুণা 10, 2, এটা এখন 5 দিয়ে করি, 5 দুগুণা 10, 5 7 35, 3 দিয়ে করি, 3 9 27, 3 3। এখন আমরা দেখি এখানে 2 আছে দুইটা, 5 আছে একটা, 3 আছে তিনটা। এখন আমরা যদি এটা লিখি যে 2 এর পাওয়ার 2, যেহেতু 2 কয়টা আছে, দুইটা আছে। এবার আর একটা কি আছে, 5, 5 আছে কয়টা, 5-এর পাওয়ার 1, যেহেতু 5 আছে একটা, 3 আছে, 3-এর পাওয়ার 3, কারণ 3 আছে তিনটা। এইবার এই পাওয়ারগুলো আমরা কি করব, পাওয়ারগুলো আমরা লিখব এবং পাওয়ারের সাথে 1 যোগ করব। 1 যোগ 1, তারপরে 3 যোগ 1, তখন কত হবে, 3 গুণন 2 গুণন 4, 3 দুগুণা 6, 4 6 24। খুব সহজ আমরা পেয়ে গেলাম। তার মানে কি, ভাজক সংখ্যা আমরা একটা সূত্র লিখতে পারি যে ভাজক সংখ্যা সমান সমান পাওয়ার যোগ 1 ইন্টু পাওয়ার যোগ 1। এখন আমি আর লিখলাম না। এখানে যদি পাওয়ার আমার 5টা থাকে, 10টা থাকে, 20টা থাকে, তাহলে আমাকে ওভাবেই লিখতে হবে, অতগুলাই লিখতে হবে। পাওয়ার বলতে কি, এই যে এই সংখ্যাগুলো, এগুলো আসলে বেশি হবে না। মানে এখানে কয় রকম আছে, 2 আছে, 5 আছে, 3 আছে। তিনটা সংখ্যা, তিনটা অঙ্ক যেহেতু, তিন রকম অঙ্ক যেহেতু আমার আছে, এর জন্য আমার এখানে আমি পাওয়ারের ব্যাপারটা আমার 3টা হয়েছে। এখানে যদি 5টা থাকে তখন হবে 5টা, যদি 2টা থাকে তখন হবে 2টা। তো এভাবে করে নিজেদের বুঝে নিয়ে করতে হবে। তাহলে এই 24টা সংখ্যা আমরা যদি এই 540কে ভেঙে এই 24টা সংখ্যা বের করে গুণে সেটা লিখতে যেতাম, তাহলে আমাদের অনেক সময় লেগে যেত। তাই এই নিয়মটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে পরীক্ষার হলে আমাদের আর কিছুই করতে হবে না। আমরা অঙ্ক দেখব, ভাঙবো এবং এভাবে করে যোগ করে ভাজক সংখ্যা নির্ণয় করে ফেলবো।